তৃণমূলের বুথ লেভেলের যে কর্মী আছে তাদের ছেলেরা প্রাইমারি স্কুলে যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না থাকার জন্য অশিক্ষিত হয়ে বাড়ি ফিরছে। আর তৃণমূলের বড় বড় নেতার ছেলেরা, কার ছেলে সিডনিতে যাচ্ছে পড়াশোনা করতে, কার ছেলে আমেরিকাতে যাচ্ছে, কার ছেলে লন্ডনে যাচ্ছে, কার ছেলে জাপানে যাচ্ছে, কার ছেলে তাইওয়ানে গিয়ে পড়াশোনা করে আসছে। আর বুথ লেভেলে যারা ঝান্ডা ধরে হচ্ছে তাদের ছেলেরা বারুইপুর কোর্ট, বারুইপুর জেলার বাড়ি করছে। এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে এসেছি বলে আজকে তৃণমূলের ওপর নেতৃত্বরা ভয় পেয়েছে, ভয় পেয়েছে। কারণ আইএসএফ বলছে বোমগুলি পিস্তলের রাজনীতিকে বর্জন করো, সৌজন্যতার রাজনীতি করো, হাতে পেন তুলে নাও, হিংসা ছাড়ো, হিংসা ছাড়ো, কলম ধরো, সমাজ গড়ো, এই আওয়াজ আইএসএফ তুলছে। ওই জন্যই তারা ভয় পাচ্ছে। ওই জন্য বিভিন্নভাবে আইএসএফ এর কর্মীদেরকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করছে। কর্মীদেরকে আর একটা কথা বলি, সৌজন্যতার রাজনীতি করতে হবে। অনেক চিৎকার চেঁচামেচি করছে, আমরা নাকি বিজেপি দালালি করছি, অনেক কিছু বলছে, আমাদেরকে কাউন্টার করতে পারছে না তো। আরে যাই, যুক্তি দিয়ে কাটতে হবে কথা, যেগুলো বলে যাচ্ছে ভুল বললে যুক্তি দিয়ে কাটো। আর একটা কথা, এদের কাটার মতো কারো ক্ষমতা নেই। এদেরকে বলুন, এদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে নওশাদ সিদ্দিকীর সামনে একবার বসিয়ে দু ঘন্টার জন্য ডিবেট করতে বলুন, আর কিছু চাইনি। একবার বারো বছরে বাংলাকে এগিয়ে নিয়ে গেছে, এগিয়ে বাংলা না পিছিয়ে বাংলা সেটা জনমানুষে দেখিয়ে দেবো। একবার ডিবেটে বসতে বলুন। বা একটু সহ্য করতে হবে। আমরা স্বাধীন দেশ পেয়েছি, সংবিধান পেয়েছি অনেক আত্মত্যাগের ফলে। দাও ওকে একটু ছেড়ে দাও, ছেড়ে দাও, এক মিনিট দাও। তো কি বলছি, সৌজন্যতা রাজনীতি করতে হবে। আজকে বড্ড অভাব। বিধানসভার মধ্যে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে, কোনো সমস্যা নাই। আর ক্যানিং এ বিজেপির কর্মীদের মারার জন্য তৃণমূলের কর্মীরা হই হই করছে, এটা হচ্ছে না ভাই? আমার প্রশ্ন এখানে, আমার প্রশ্ন এখানে, বিধানসভায় নওশাদ সিদ্দিকী যখন ঢুকে তৃণমূলের বন্ধুরা আমাকে জড়িয়ে দেবে, বিধায়করা অনেক ভিডিও দেখেননি, তাহলে ক্যানিং এ তৃণমূলের বন্ধুরা আইএসএফ এর কর্মীদের মারবে কেন ভাই? আমার প্রশ্নটা এখানেই, বিধানসভার মধ্যে যেরকম আমরা এক পরিবার হিসাবে থাকি, কে তৃণমূল কে বিজেপি কে আইএসএফ আমরা দেখি না, ওখানে আমরা আইনসভার সদস্য হিসাবে থাকি, ঠিক একইভাবে যে ওখানে যে আমরা সৌজন্যতার সাথে থাকি। কেন ক্যানিংতে, পূর্বে, পশ্চিমে, বাসন্তীতে, সোনাখালীতে, বিভিন্ন জায়গাতে বা রাজ্যের বিভিন্ন জায়গাতে এই সৌজন্যতা বুথ লেভেলে পৌঁছে যাচ্ছে না? আমি আইএসএফ এর কর্মীদের বলবো, আপনাদেরকে এই সৌজন্যতার দায়িত্ব নিতে হবে। তৃণমূলের বন্ধুরা আপনাদেরকে পাথর ছুড়লে আপনারা তাদেরকে গোলাপ দিন, কতবার ওরা পাথর ছুঁড়ে আমরাও দেখবো। আপনারা প্রতিবারে গোলাপ দিয়ে যান, ওরা পাথর ছুটতে ছুটতে হাঁপিয়ে যাবে, আমাদের কর্মীরা গোলাপ দিতে হাঁপাবে না। শেষ পর্যন্ত ওদের হিংসাকে পরাজয় করে আমাদের সৌজন্যতা জয় করবে। সৌজন্যতা রাজনীতি করতে হবে। একটা টেবিলে সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, দিলীপ ঘোষ, আরো কুণাল ঘোষ বসে থাকতে পারে, সেখানে এসি রুমে কোনো অসুবিধা নাই। আপনারা নন এসিতে চায়ের দোকানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে বসতে পারেন না কেন? মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূলের বন্ধুরা নিশ্চয়ই শুনতে পাচ্ছে, ভিন্ন রাজনৈতিক দলের নেতারাও শুনতে পাচ্ছে। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, দেখুন না, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মহাশয়কে চা খাওয়াচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না। আর আপনার বুথের মধ্যে কেন আপনারা লেগে যাচ্ছেন? কই একবারের জন্য দেখেছেন শুভেন্দু অধিকারী মহাশয়কে মমতা ব্যানার্জি জগ ছুঁড়েছে, কুণাল ঘোষকে সুজন চক্রবর্তী জগ ছুঁড়েছে, অধীর রঞ্জন চৌধুরীকে আপনার অভিষেক ব্যানার্জি জগ ছুঁড়েছে বা মারামারি করেছে, হাতাহাতি করেছে? ওরা কি লড়াই করে? মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে। তার আর বুথ লেভেলের মানুষজন কেন নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়ছেন? আমি বারুইপুর জেলে ছিলাম জানেন, দুটো রাত ছিলাম, বাকি প্রেসিডেন্সি জেলে ছিলাম, সেন্ট্রাল লকআপে ছিলাম। আমার কি কষ্ট হচ্ছে ওটা আমি ঘ্যান ঘ্যান করার ছেলে নই ভাই। আমার এই করছে সেই করছে, ও ঘ্যান ঘ্যান করার জন্য আমি আসিনি, ঠিক আছে? আমি বোঝানোর জন্য বলছি। আমি জানি তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসছি, এগুলো হবে। তাদের হারাম খাওয়া বন্ধ করতে এসছি, তাদের লুটে খাওয়া বন্ধ করতে এসছি, তারা তাদের তো ক্ষমতা লাগাবে, এটা তো আমার প্রাপ্য। আমি ওরা ওদের পক্ষ থেকে ও আমি ঘ্যান ঘ্যান করতে আসিনি, কি খাওয়া দিয়েছে, কোথায় সুতো দিয়েছে ও আমি বলছি না, কিন্তু বোঝানোর জন্য বলছি। বারুইপুর জেলে ছিলাম, প্রেসিডেন্সি জেলে ছিলাম, অনেক কায়েদিদের সাথে আমি কথা বলেছি, অনেক তৃণমূলের বন্ধু আছে ওখানে, অনেক তৃণমূল করেও তারা ফেসে গেছে, ওখানে আছে, তারা দুঃখ করে শোনাচ্ছে, ভাইজান আমরা তৃণমূল করতাম, আজকে ফেসে গেছি, আমাদের খোঁজে নাচ্ছে না। আপনি বলুন ওটা কারে বাড়ি? সেই বুথ লেভেলে আপনারই পাড়ার আশপাশের লোক দেখুন, আপনাদেরই পাড়ার আশপাশের লোক সে জেল খাটছে, আর যার জন্য জেল খাটছে, যার জন্য মারামারি করছে, সে এখন কোথায়? এসি ঘরে বসে আছে। তাই প্রত্যেককে বলবো, বুথের প্রত্যেক দলের আমাদের কর্মীদের সহ মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, প্রত্যেক কর্মীকে বলবো একটু সজাগ হন। কে আপনাদের মধ্যে লড়িয়ে দিতে চাইছে দেখুন, যে লড়িয়ে দিতে চাইবে নওশাদ সিদ্দিকী যদি আইএসএফ এর কর্মীদের কোনোদিন বলে, বলবে না জীবনে, বলিনি আর বলবো না, জমককে মারধর আমি দেখে নেবো, তখন আপনারা ইনস্ট্যান্ট আমাকে কোশ্চেন করবেন, ভাইজান এসে দুঘা শুরু করুন, আমরা চার ঘা দেবো। করবেন আমাকে? আমাকে করবেন? জানেন নওশাদ সিদ্দিকী জানে আমি যদি দুঘা দিই কেস খেলে আবার আমাকে জেল খাটতে হবে, ও আমি ওখানে যাবো না। তাহলে তৃণমূলের বন্ধুদেরকে বলবো বুথ লেভেলে আপনাদেরকে যারা ডাইরেকশন দিচ্ছেন সেই দাদা দিদি তাদেরকে বলেন, দাদা বা দিদি আপনি এসে দুঘা বউনি করুন, আমরা ছ ঘা দেবো। দেখবেন দাদা দিদি আর এলাকায় ঢুকবে না। তাদের ছেলেরা তৃণমূলের বুথ লেভেলের যে কর্মী আছে তাদের ছেলেরা প্রাইমারি স্কুলে যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না থাকার জন্য অশিক্ষিত হয়ে বাড়ি ফিরছে। আর তৃণমূলের বড় বড় নেতার ছেলেরা, কার ছেলে সিডনিতে যাচ্ছে পড়াশোনা করতে, কার ছেলে আমেরিকাতে যাচ্ছে, কার ছেলে লন্ডনে যাচ্ছে, কার ছেলে জাপানে যাচ্ছে, কার ছেলে তাইওয়ানে গিয়ে পড়াশোনা করে আসছে। আর বুথ লেভেলে যারা ঝান্ডা ধরে হচ্ছে তাদের ছেলেরা বারুইপুর কোর্ট, বারুইপুর জেলার বাড়ি করছে। এটা বন্ধ করতে হবে।